আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে পুরো দুনিয়া যেন আপনার দিকে তাকিয়ে আছে? রাস্তার মাঝখানে হাঁটার সময় হোক কিংবা কোনো অনুষ্ঠানে যেখানে আপনি নিজেকে একদম আলাদা মনে করেছেন, চারপাশের ফিসফিসানি, মানুষের চোরাগপ্তা দৃষ্টি, সবকিছু যেন কেমন অস্বস্তিকর লাগে, তাই না? আপনি স্পষ্টই বুঝতে পারেন কিছু লোক আপনাকে নিয়ে কথা বলছে। কিন্তু কেন? এটা কি আপনার পোশাকের জন্য, নাকি আপনার চলাফেরা, আপনার বলার ধরন, নাকি আসল কারণ আরও গভীরে লুকিয়ে আছে? শুনুন, আপনি সাধারণ কেউ নন। আপনার মধ্যে এমন কিছু আছে যা সবাই অনুভব করতে পারে। আপনি আল্লাহর দেওয়া এক বিশেষ আলো বহন করছেন, একটা আলাদা উপস্থিতি, একটা শক্তিশালী সত্তা যা আপনাকে বাকিদের থেকে আলাদা করে তুলেছে। কিন্তু এই আলো কি শুধু মানুষের দৃষ্টি আকর্ষণের জন্য, নাকি এর পেছনে আরও বড় কোনো কারণ আছে? আজ আমরা জানব কেন আপনি আলাদা, কেন লোকজন আপনাকে লক্ষ্য করে। এই পাঁচটি গভীর সত্য জানার পর আপনি নিজেকে আর কখনো আগের মতো ভাবতে পারবেন না। প্রস্তুত তো? তাহলে চলুন শুরু করা যাক। এক, আপনি উঁচু মানদণ্ডে জীবনযাপন করেন। আপনার জীবন কি অন্যদের চেয়ে একটু ভিন্ন? এই পৃথিবীতে যেখানে ট্রেন্ড, বিভ্রান্তি এবং ক্ষণস্থায়ী আনন্দে সবাই ডুবে থাকে, সেখানে ইসলামিক নীতিমালায় জীবনযাপন করা যেন স্রোতের বিপরীতে সাঁতার কাটার মতো। যখন অন্যরা তাদের মোবাইলের স্ক্রিনে আটকে থাকে, তখন আপনি সেজদায় যান। যখন তারা গুজব ছড়ায়, তখন আপনি নীরবতা বেছে নেন। আর যখন তারা মিথ্যার আশ্রয় নেয়, তখন আপনি সত্যের পথ বেছে নেন। এটা শুধু আপনি কি করেন তা নয়, বরং কেন করেন সেটাই আসল বিষয়। এবং এখানেই বিষয়টা আকর্ষণীয় হয়ে ওঠে। আপনার এই জীবনযাপন অন্যদের চোখে অদৃশ্য নয়। আপনার এই উত্তম আদর্শ মানুষের সামনে সত্যের আয়না তুলে ধরে। তারা যা এড়িয়ে চলে, আপনি সেটা আপনার ভেতর ধারণ করেন। আর তাই আপনি হয়তো তাদের অস্বস্তির কারণ হন। আল্লাহ আমাদের কুরআনে বলেছেন, ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি নেই, সঠিক পথ ভুল পথ থেকে স্পষ্ট হয়ে গেছে। আপনার সিদ্ধান্তগুলো শুধু ব্যক্তিগত নয়, এগুলো আপনার পরিষ্কার ভাবনার জীবন্ত প্রমাণ। তবে মনে রাখবেন, যখন মানুষ আপনাকে বিচারের চোখে দেখে বা সমালোচনা করে, তখন তারা আসলে আপনার জীবনের আসল সৌন্দর্য ও উদ্দেশ্যকে দেখে এমনটা করে। আপনার এই অদ্ভুত জীবনযাপন আসলে আল্লাহর পথে এগিয়ে যাওয়ার পরিচয়। এটা সেই পথে চলা যা আপনাকে দুনিয়ার সীমা ছাড়িয়ে চিরস্থায়ী সফলতার দিকে নিয়ে যায়। তাই নামাজ পড়ুন, রোজা রাখুন, সত্য বলুন এবং নিজের পথের প্রতি দৃঢ় থাকুন। কারণ আপনি যা করেন তা এই দুনিয়ার চেয়ে বড়, এটা জান্নাতের দিকে যাওয়ার একটি সেতু। দুই, অটল বিশ্বাসের শক্তি। আজকের পৃথিবীতে অনেক মানুষ নিজের মূল্যবোধ সহজে বদলে ফেলে। কেউ ভিড়ের সাথে মিশে যায়, কেউ ঝামেলা এড়াতে চায়। এটা যেন একটা অভ্যাসে পরিণত হয়েছে। কিন্তু আপনি যদি নিজের বিশ্বাসে অটল থাকেন, তাহলে সেটাই হয়ে ওঠে এক নীরব শক্তি।
এটা কোনো বিদ্রোহ নয়, বরং এটা প্রমাণ করে যে আপনি সত্যের পথে আছেন। আপনার এই স্থিরতা অন্যদের মনে এক নতুন আলো জ্বালাতে পারে। তারা ভাবতে শুরু করে, হয়তো তাদের জীবনেও এমন কিছু আছে যা তারা হারিয়ে ফেলেছে বা আঁকড়ে ধরার সাহস তারা পায় না। একবার চিন্তা করুন, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তার বার্তা প্রচারের সময় বিদ্রুপ এবং বিরোধিতার সম্মুখীন হয়েছিলেন। মানুষ যখন তাকে অপমান করত, তিনি ধৈর্যের সাথে তার পথে স্থির থাকতেন। তার শান্ত ও দৃঢ় অবস্থান আমাদের শেখায় যে সত্যের পথে থাকা মানে সংঘর্ষ সৃষ্টি করা নয়, বরং ধৈর্য ও মর্যাদার সাথে নিজের বিশ্বাস ধরে রাখা। তিন, নীরব দৃঢ়তার শক্তি। একবার ভাবুন, এমন একটি সমাজে আপনি বাস করছেন যেখানে আপনার বিশ্বাস আপনাকে আলাদা করে তোলে। আপনার প্রতিটি কাজ যেন চারপাশের নিয়মের বিরুদ্ধে চ্যালেঞ্জ। এটাই ছিল ইসলামের প্রথম যুগের এক মহান সাহাবী বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহু এর জীবনের বাস্তবতা। তিনি জন্মেছিলেন দাসত্বের শৃঙ্খলে। ইসলাম গ্রহণ করার পর তার ঈমান অত্যাচারীদের ক্ষমতার জন্য হুমকি হয়ে দাঁড়ায়। তাকে তারা নির্মমভাবে নির্যাতন করত, তপ্ত মরুভূমির সূর্যের নিচে তার বুকে ভারী পাথর চাপিয়ে রাখা হতো। তবুও তিনি বারবার বলতেন, আহাদ আহাদ, অর্থাৎ এক আল্লাহ, এক। তার এই দৃঢ়তা ছিল অটল। প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনে কি কখনো এমন চাপ অনুভব করেছেন? হয়তো সেটা শারীরিক নির্যাতন নয়, কিন্তু মানুষের বিচার, সমালোচনা অথবা মূল্যবোধ ধরে রাখার কারণে একঘরে হয়ে যাওয়া। মানুষ হয়তো ঠাট্টা করে যখন আপনি কাজের মাঝে নামাজ পড়েন। তারা আপনাকে উপহাস করে যখন আপনি আপনার নীতিতে আপোষ করেন না। কিন্তু মনে রাখুন, আল্লাহ কুরআনে বলেন, আর যারা আমার জন্য সংগ্রাম করে, আমি অবশ্যই তাদের আমার পথে পরিচালিত করব। নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের সঙ্গে আছেন। চার, আপনার সিদ্ধান্ত তাদের আরামের চ্যালেঞ্জ। আপনি কি কখনো লক্ষ্য করেছেন আপনার সঠিক কাজ করার সিদ্ধান্তই অনেক সময় কেন যেন অন্যদের অস্বস্তিতে ফেলে দেয়? ভাবুন, আপনি এমন একটি ঘরে প্রবেশ করলেন যেখানে সবাই মজা করে গুজবে মেতে আছে। আপনি সেখানে যোগ না দিয়ে নিজের মতো সরে এলেন অথবা আড্ডার বিষয় পরিবর্তন করার চেষ্টা করলেন। ঠিক তখনই চারপাশের পরিস্থিতি বদলে যায়। যেখানে সবাই আরামে ছিল, সেখানে হঠাৎ করে যেন একটা অস্বস্তি ছড়িয়ে পড়ে। কেন? কারণ আপনার সঠিক পথ বেছে নেওয়া তাদের ভুলের কথা মনে করিয়ে দেয়। পাঁচ, আপনার নীরবতাই অনেক কিছু বলে দেয়। অনেক সময় আপনার শব্দ নয়, বরং আপনার নীরবতাই সবচেয়ে বেশি প্রভাব ফেলে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী ব্যক্তি সে নয় যে কুস্তিতে অন্যকে পরাজিত করতে পারে। শক্তিশালী ব্যক্তি হল সে যে রাগের মুহূর্তে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, আপনার নীরবতাকে শক্তি হিসেবে ব্যবহার করুন। এর মাধ্যমে নিজেকে রক্ষা করুন, আপনার হৃদয়কে রক্ষা করুন এবং আল্লাহর সঙ্গে গভীর সংযোগ স্থাপন করুন।